হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের tok dal করে দেখাবো। এই গরমের মধ্যে tok dal ছাড়া যেন মুখে রুচিই আসে না, কিচ্ছু খেতে ভালো লাগে না। tok dal কিন্তু যেমন খেতে ভালো লাগে তেমন পেটও ঠান্ডা রাখে। তো তার জন্যে আমি জল একটুখানি গরম করে নিয়েছি, ওর মধ্যে সরাসরি মুসুর ডালটা দিয়ে দেবো। আমি মুসুর ডাল দিয়েই করছি, অন্যান্য ডাল দিয়েও করা যায়। তো মুসুর ডালটা আমি ধোবো না, ডাল ধুলে কিন্তু ভালো সেদ্ধ হয় না, তাই আমি এমনিই ডালটা দিয়ে দেব। যদি ডালের মধ্যে কোনো নোংরা থাকে তার তার জন্যে আমি একটুখানি ফুটে গেলে ডালটা তিন চার মিনিট ফুটে যাওয়ার পরে দেখবে এরকম সাদা সাদা ফেনা হয়ে উঠছে। ওই ফেনাগুলো একটা হাতা দিয়ে কাচিয়ে উঠিয়ে নিলেই ডাল কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। এ দেখো, আমি এইভাবে খুব সুন্দর করে কোনো লবণ টবণ কিছু দিইনি আমি এখনও, এই কারণেই পুরো তুলে নিলাম। একদম পরিষ্কার ডাল হয়ে গেল। ডালটা ফুটে ফুটে সেদ্ধ হয়ে গেছে, দেখো প্রায় সেদ্ধ হয়ে গেছে, এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি জল আরেকটুখানি ফুটিয়ে নিচ্ছি, তারপরে এই জলটা আমি ডালের মধ্যে ঢেলে দেব। ঠান্ডা জল একদম দিও না, জল ফুটিয়ে নিয়েই দিও। যতটা ডাল লাগবে সেই পরিমাণ মতো আমি এর মধ্যে গরম জলটা ঢেলে দিলাম। এইবার আমগুলো এইভাবে চোকলা ছাড়িয়ে ধুয়ে লম্বা লম্বা করে কেটে আমি দিয়ে দেব। এবার আমটা দিয়ে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, তারপরে কিছুক্ষণ ফুটতে দেব। আমটা আগে দিলে কিন্তু আম সেদ্ধ হয়ে একদম গলে যায় আর ডাল সেদ্ধ হয় না, ওই কারণে ডালটা সেদ্ধ করার পরে আমটা দিলে ভালো হয়। তারপরে কিছুক্ষণ ফোটার পরে আমি হলুদ দিয়ে দেবো। হলুদটা কিন্তু আম দেওয়ার সাথে সাথে দিও না, তাহলে আবার আমগুলো শক্ত শক্ত হয়ে যাবে। এইবার আমি দেখো হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমার কিন্তু আমগুলো একদম গোটা গোটা আছে, কিন্তু দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে, আমও সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এইদিকে কড়াইয়ের মধ্যে দু চামচ সর্ষের তেল নিয়ে গোটা সর্ষে ফোড়ন দিয়ে দেবো। সর্ষেটা একটু ভাজা ভাজা হলে তারপরে দুটো শুকনো লঙ্কা হাফ হাফ করে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটাও একটু ভাজা ভাজা করে নেব, খুব সুন্দর গন্ধ বেরোবে। তখন আমি ডালটা পুরোটা এর মধ্যে ছেড়ে দেবো। ব্যাস, আমার tok dal কিন্তু একদম রেডি। কিছুক্ষণ ফুটিয়ে নেব, দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। এই গরমে tok dal খেতে এত ভালো লাগে, ভাত দিয়ে শুধু শুধু ডাল দিয়েই যেন ভাতটা খাওয়া হয়ে যায়, আর পেটও খুব ঠান্ডা রাখে। তো চলো, tok dal তো আমার রেডি হয়ে গেল। ছোট্ট করে একটুখানি তোমাদের আজকে আমি ডালের বড়াটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে দেখাবো না। ডালটা আসলে ডালের বড়া করার কোনো কথা ছিল না, ওই কারণে আমি ডালটা ভিজিয়েও রাখিনি। এক্ষুনি আমি ডালের বড়াটা করব বলে গরম জল দিয়ে আমি ভিজিয়ে নিলাম। আর গরম জল যেহেতু দিয়েছি, কাঁচা জল প্রথমে দিলে ডালটা ভালো মানে ভিজবে না, ওই কারণে গরম জল দিয়েছি একবারে। গরম জল দিলে দশ মিনিটে জাল ডালটা একদম ভিজে যায়। দেখো খুব সুন্দর।
ভিজে গেছে। আর কিছুক্ষণ ভেজার পরে, যেহেতু গরম জল দিয়েছি ওই জন্য আমি ধুইনি, কিছুক্ষণ ভেজানোর পরে ভিজে যখন গেল তখন ডালটা আমি ভালো করে ধুয়ে নিলাম। এইবার আমি মিক্সার মিক্সিতে দিয়ে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটা এইভাবে বেটে নিয়েছি। এইবার পেঁয়াজ কুচি দিয়ে ডালটা মেখে ব্যাস বড়া করে নেব। ওদিকে তেল গরম বসিয়ে দিয়েছি, অল্প অল্প করে ছোট ছোট করে চ্যাপটা চ্যাপটা করে বড়ার মতন আকারে ডালগুলো দিয়ে আমি বড়া তৈরি করে নেব। এত সুন্দর, এত মুচমুচে লাগে না খেতে, কিচ্ছু আর দেবে না ডালের মধ্যে, কোনো চালের গুঁড়ো না, বেসন না, কিচ্ছু না, শুধু ডালটা দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে এত দারুণ লাগে খেতে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে। বাই।